Good evening everyone. তো একটা কথা বলছি, ঠিক আছে? আইসক্রিম খেতে খেতে বলবো, my favourite ice cream. কালকে আমার জিজু এসেছিলো আমাদের বাবার বাড়িতে, কিছু কাজ ছিল তাই এসেছিলো। তাই আমিও ছিলাম সেখানে, একটা কিছু কারণ ছিল, আমিও ছিলাম, আমার সাথে দেখা হয়েছে। না দেখা হলে ঠিক আমার বাড়িতে আসতো, আসেনি। তো আমাকে দেখা হয়েছে, আমাকে সেখানে আইসক্রিম প্যাকেটটা দিল, বলল, "নাও, তোমার জন্য এনেছি।" তো সেই জামাইবাবুর আসার ভিডিওটা আমি পরে দিব, তো ভিডিওটা দিইনি এখনও, ভিডিওটা দিব। তো খুবই প্রিয় আইসক্রিম আমার এটা, আমার জামাইবাবু এনেছে, তবু আরও প্রিয়। আমার ছেলে মেয়ের জন্য এনেছে, আমার জন্য এনেছে চকলেট আইসক্রিম। আমি খুব ভালোবাসি চকলেট আইসক্রিম খেতে, ঠিক আছে? Chocolate ice cream. তো জামাইবাবুকে বলছি, খুবই টেস্টি আইসক্রিম, আপনাকে দেখে দেখে খাচ্ছি, ঠিক আছে? তো আপনি এনজয় করেন, আমিও এনজয় করছি, আপনারা এনজয় করুন, সবাই এনজয় করুন, ঠিক আছে? তো বলছি আমি একটা কথা, এই কাপের মাধ্যমে একটা কথা বলবো। এটা আমার প্রিয় কাপ, ঠিক আছে? এটা আমার প্রিয় কাপ। এই কাপটা আমার আজকের না কিন্তু, এটা আমার বিয়ের আগের কাপ। এই কাপটার মধ্যে আমি বিয়ের আগেও চা খেয়েছি, এখনও খাচ্ছি। এটা খুব যত্ন করে রাখি, খুব যত্ন করে রাখি, এর জন্য এটা আমার প্রিয় কাপ। এটার সাথে যেগুলো ছিল বিয়ের আগেই ভেঙেছে, কিন্তু একটা কাপ আমার যত্নে ছিল। এটা আমার মা বিয়ের পরে পাঠিয়ে দিয়েছিল, কারণ আমি কাপটাকে খুব ভালোবাসতাম, তো এখনও ভালোবাসি। যখনই চা খাই খুব যত্ন করে রাখি, নিজে ওয়াশ করব, কারোর হাতে দিব না, কোনো বাসনের মাঝখানে আমি রাখবো না, কারণ ভেঙে যাবে, তাই না? সব বাসনের মাঝখানে রাখলে কাপ অটোমেটিক ভাঙে। সেখানে সব বাসন থাকবে, স্টিলের বাসন, কাঁসার বাসন, সব বাসনের মাঝখানে যদি এই কাপটা থাকে অটোমেটিক ভেঙে যাবে, কারণ ওগুলো শক্তিশালী, পড়লেও ভাঙবে না, কিন্তু এটা তো ভেঙে যাবে। তাই এটার মনটা খুবই নরম। তো বলছি একটা কথা এই কাপের মাধ্যমে, মেয়েরা কিন্তু বিয়ের পরে আসে শ্বশুর বাড়িতে অনেক আশা নিয়ে। মেয়েদের মন কিন্তু এমনি ভেঙে যায় বিয়ের আগ পরে, কারণ মেয়েরা বাবার বাড়ির সব আপনজনকে ছেড়ে অচেনা লোকের মাঝখানে এসে পড়ে, তাই না? অচেনা লোকের মাঝখানে এসে পড়ে, সেখানে আপন বলতে সবাই আপন, তবুও হাজব্যান্ড হলো সবচেয়ে বড় আপন। তো সেখানে যদি কিছু কারণে সেই মেয়েটাকে অপমান করা হয়, কোনো কারণে অপমান করা হয়, তো অপমানের সময় যদি আপনার হাজব্যান্ড আপনাকে সাথ না দেয়, তবে আপনার অনেকটা দুঃখ লাগবে, তাই না? দুঃখ লাগবে, আপনার মনটা ভেঙে যাবে যে আপনাকে খারাপ কথা বলছে। তো খারাপ কথা বলার পর আপনি তাকে সাপোর্ট করছেন না, আপনি দুঃখ দিচ্ছে, মানে সাপোর্ট করছেন না, তাতে তার দুঃখ লাগছে। দুঃখ হচ্ছে যে আমার হাজব্যান্ড আমাকে সব শুনছে কিন্তু কিছু বলছে না, সেটা তার দুঃখ হয়। তার মন তো এমনি ভেঙে থাকে, কারণ সে অচেনা মাঝখানে এসে পড়ে। তো সেখানে যদি আপনি সাপোর্ট না করেন, তার মনটা এমনি ভেঙে যায়। তো বিয়ের পরে আপনার হাজব্যান্ড হিসেবে আপনাকে সাথ দেওয়াটা খুবই দরকার, খুবই দরকার। তো ওইভাবে ভিড়ের মাঝখানে যদি ভাবে যাক যেটা হচ্ছে হোক আমি চলে যাই, এভাবে চলে গেলে সেই মেয়েটার মন ভেঙে যায়। তো মনকে ভাঙার থেকে বাঁচাতে গেলে আপনার সাথ দিতে হবে। সেইটা হোক বন্ধু হোক বান্ধব হোক, সবার ক্ষেত্রেই বলছি কথাটা। আপনার অনেক সময় দেখবেন আপনার বন্ধু বান্ধব থাকে, আপনার খুব প্রিয় বন্ধু থাকে, আপনার খুব প্রিয় মানুষ থাকে, আপনার আপনজন, সব ক্ষেত্রেই বলছি। হঠাৎ করে অনেক সময় অনেকেই কোনো কারণ থাকুক বা না থাকুক হঠাৎ করে ছেড়ে চলে যায়। কারণটা জানতে হবে, কেন ছেড়ে চলে যাচ্ছেন, কী কারণে চলে যাচ্ছেন, ভিড়ের মাঝখানে তাকে ফেলে চলে যাচ্ছেন, কারণটা জানুন। তাকে এইভাবে ফেলে গেলে কি হবে, তার মনটাকে ভেঙে যায়, তার মনটাকে আঘাত পায়। তাকে দেখুন, শুনুন, বুঝুন, সব কিছু জেনে শুনে সব কিছু করুন, তার মনটাকে আঘাত থেকে বাঁচান। এই কাপের মতো ভেঙে দিয়েন না হঠাৎ করে, কাপের মতো ভেঙে দিলে তার দুঃখ লাগবে। তো বিশেষ করে আমি বলছি সেই সব হাজব্যান্ডদের যারা মেয়েদেরকে এভাবে ফেলে রেখে চলে যায়, তার ওয়াইফদের এভাবে ভিড়ের মাঝখানে ফেলে যায়, তাকে বলি তার হাজারো ভিড় আপন থাকা সত্ত্বেও আপনি কিন্তু সবচেয়ে বড় আপন, সে আপনার সবচেয়ে বড় আপন, সে আপনার সাথটাই সবচেয়ে খুঁজে। হাজারো ভিড় থাকলেও সেখানে আপনিই আপন একমাত্র। তাই আপনি সাথ দিবেন আপনার স্ত্রীর, বন্ধুবান্ধবকে বলছি, আপনার বন্ধু বা বান্ধবী যে আপনার প্রিয় সবচেয়ে তাকে সাথ দিবেন। দশজনের কথা আপনার আমি জানি না, যে আপনার প্রিয় তাকে সাথ দিতে হবে, সবসময় সাথ দিতে হবে। তো আজ এই বলে আমি রাখছি, এই আমার কাপটার কথা বলে আমি এই কথাটা আজকে বললাম। তো আমি এনজয় করছি, আপনারাও এনজয় করেন, ঠিক আছে?